নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আমি নীল আপনাদের সাথে রয়েছি। আপনারা দেখছেন Deadline Talks তৃতীয় এপিসোড। আজকের গল্প রাতের ভূতুড়ে স্টেশন। শুনতে থাকুন। একদম অন্ধকার রাত, শহরের প্রান্তে পুরনো একটি স্টেশন, যেখানে রাতের বেলা লোকজন খুবই কম যাওয়া আসা করে। লোকে বলে এই স্টেশনে এক অদ্ভুত কিছু ঘটে। কিছু অদ্ভুত রহস্য জানার জন্যে সায়ন্তন, যে একজন সাংবাদিক, সিদ্ধান্ত নিল সেখানে সে রাত কাটাবে। সে স্টেশনের ইতিহাস জানার জন্য সেখানে গেছিল, কিন্তু তার সামনে অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর বিপজ্জনক সত্য। সায়ন্তন স্টেশনে প্রবেশ করতেই চারপাশে এক অদ্ভুত ধরনের শীতলতা সে অনুভব করল। স্টেশনটি ছিল ধুলোয় ঢাকা। পুরনো একটি বাতি কেঁপে কেঁপে জ্বলছিল। সে জানত এখানে কিছু না কিছুই রয়েছেই, কিন্তু সে সত্যিকারের অর্থেই কী অপেক্ষা করছে তা জানত না। সে একা একা বলল, কি ভয়ঙ্কর! তখনই এক ক্ষীণ শব্দ শোনা গেল, যেন কেউ তাকে পিছন থেকে ডাকছে। সায়ন্তন আতঙ্কিত হয়ে চারপাশে তাকালো, কিন্তু তার সামনে পিছনে কেউই ছিল না। হঠাৎ করে স্টেশনের দিকে কিছু আলো দেখা গেল। দেখা গেল যে একটি পুরনো ট্রেন আসছে, কিন্তু তা অদ্ভুতভাবে ধূসর রঙের। ট্রেনটি থামার পর দরজা একা একাই খুলে গেল। একজন বৃদ্ধ লোক ট্রেনের দরজা দিয়ে বের হলো। তার মুখে এক ভয়ঙ্কর রকমের হাসি। তুমি কি এখানে আসার সাহস দেখিয়েছ? বৃদ্ধের কথা শুনে সায়ন্তন আতঙ্কিত হয়ে গেল। সায়ন্তন খুঁজে পেল না বৃদ্ধটি কেন এমন কথা বলছে। সায়ন্তন বলল, আমি এখানকার ইতিহাস জানতে এসেছি। বৃদ্ধটি বলল, এখানকার ইতিহাস ভয়ঙ্কর। অনেকে এই স্টেশনে একবার তো আসে, কিন্তু আর ফিরে যায় না। সায়ন্তন তার ক্যামেরা নিয়ে বৃদ্ধের দিকে এগিয়ে গেল। আমি কিছু ছবি তুলব, সে বলল, কিন্তু বৃদ্ধ তাকে থামিয়ে দিল। একটি শুধু স্টেশন নয়, এখানে মৃত্যু এবং পাপ দুটোই লুকিয়ে আছে। কিছুতেই শোনেনি সায়ন্তন। সে ছবির জন্যে আগ্রহী ছিল, কিন্তু বৃদ্ধের কথাগুলি তার মনে গেঁথে গেল। বৃদ্ধের কথা বলার পর সায়ন্তন স্টেশনের ভেতরে প্রবেশ করল, কিন্তু সেখানে সে অদ্ভুত কিছু যাত্রী দেখতে পেল। সবাই যাদের মুখ ঢাকা, যেন তারা কিছু গোপন করছে।
তোমরা এখানে কেন? সায়ন্তন জিজ্ঞেস করল ভয়ে ভয়ে। কিন্তু তারা নির্বিকার। এমন সময় একটি চিৎকার শোনা গেল এবং সায়ন্তন দ্রুত দৌড়ে গেল। সে একটি কোণে গিয়ে দেখল একজন মহিলা খুবই ভীতভাবে চিৎকার করছে। সায়ন্তন কিছুক্ষণ ভাবল এবং ওই মহিলাটিকে বলল, ওরা আমাকে ধরেছে। সায়ন্তন তাকে শান্ত করতে চেষ্টা করল। কি হচ্ছে, তুমি কে? মহিলাটি বলল, আমি এখানে আটকা পড়েছি, আর ফিরে যেতে পারছি না, তোমাকে সাহায্য করতে হবে। হঠাৎ করে ওই বাতিটি নিভে গেল। চারপাশে এক অন্ধকার ছড়িয়ে পড়ল। সায়ন্তন বুঝতে পারল কিছু একটা ভয়ঙ্কর ঘটতে যাচ্ছে। কিছুক্ষণ পরে বাতিটি আবার একা একাই জ্বলে উঠল, কিন্তু মহিলাটি অদৃশ্য হয়ে যাচ্ছে। কি হলো? সায়ন্তন মনে মনে বলল। সে খুবই ভয়ঙ্কর এক ভয় ভয় ভাব অনুভব করল। তখনই তার চারপাশে শীতল বাতাস বইতে লাগলো। এক অদৃশ্য শক্তি যেন তাকে টানছে। সায়ন্তন এক কোণে দাঁড়িয়ে থেকে ট্রেনের অভ্যন্তর থেকে অদ্ভুত চিৎকার আওয়াজের শব্দ শুনতে পাচ্ছে। সেখান থেকে একটি পুরনো ছবি বেরিয়ে এলো। ছবিতে দেখা যাচ্ছে সেই বৃদ্ধ এবং অন্য যাত্রীরা। ছবিটি যেন অনেক বছর আগে তোলা। সে বুঝতে পারল এই স্টেশনের পেছনে এক ভয়ঙ্কর ইতিহাস লুকিয়ে রয়েছে। সায়ন্তন সিদ্ধান্ত নিল সে এই রহস্যটি উন্মোচন করবে। সে বৃদ্ধের কাছে ফিরে গেল। তুমি কি আমাকে সত্য বলবে? বৃদ্ধ বলল, তোমার সাহস কিন্তু ভয়ঙ্কর রকমের, কিন্তু তুমি যা জানতে চাইছ তা আমার পক্ষে তোমাকে বলা সম্ভব নয়। সায়ন্তন তার জেদের কাছে হার মানল না। সে আরও গভীর তদন্ত করতে শুরু করলো। পুরো ট্রেনের ইতিহাস জানার চেষ্টা করলো, কিন্তু যত গভীরে যেতে লাগলো ততই বেশি ভয়ঙ্কর সত্য তার সামনে আসতে লাগলো। একদিন বৃদ্ধ তাকে বলল, তুমি যদি জানতে চাও তোমাকে এখানে রাত্রি কাটাতে হবে, কিন্তু মনে রেখো কিছু মানুষ এখানে থাকতে চায় না, তাদের আত্মা এখনও মুক্তির জন্যে চাতক করছে। রাত গভীর হলো। সায়ন্তন সিদ্ধান্ত নিল সে এখানে থাকবে। রাতের অন্ধকারে চারপাশে শব্দ বাড়তে লাগলো। হঠাৎ করে সে দেখল যাত্রীরা তার দিকে কেমন যেন অদ্ভুত চোখে তাকিয়ে আছে। তাদের চোখে এক অদ্ভুত উন্মাদনা। আমাদের মুক্তি দাও, একজন চিৎকার করে বলল। সায়ন্তন বুঝতে পারল তাদের আত্মা বন্দী হয়ে রয়েছে।
আমি তোমাদের সাহায্য করব, সায়ন্তন বলল। কিন্তু সেই মুহূর্তেই সে নিজেও কেমন যেন অদৃশ্য হয়ে যেতে লাগলো। আত্মার দল তাকে টেনে নিয়ে গেল। রাতের স্টেশনে তার অস্তিত্ব এভাবেই রহস্যময়ভাবে হারিয়ে গেল। না জানি এমন কত রহস্য এই স্টেশনে লুকিয়ে রয়েছে। কিছুদিন পর আরেকটি সাংবাদিক স্টেশনে এলো এবং আগের রেকর্ডগুলি খুঁজতে খুঁজতে সেই স্টেশনটি পুরোটাই সে খুঁজে ফেললো, কিন্তু একটাও কোনো কিচ্ছু রহস্য পেল না। স্টেশনটি ছিল পুরোপুরি ফাঁকা, শুধু জ্বলছিল বাতি আর বাতাসে ভেসে আসছিল সেই বৃদ্ধের হাসি। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। তো যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং এমনই আরও নতুন নতুন রোমাঞ্চকর ভূতের গল্প বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেল Deadline Talks subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।